Stand by Shopnopuron Welfare Society. Three cheers for them all.
আমরা একটা নন প্রফিট অর্গানাইজেশন। আমরা হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, সুন্দরবন, নর্থ টোয়েন্টি ফোর পারগানাজে কাজ করি। আমাদের we run schools, the only English medium school for marginalized children in Sundarban. আমাদের এরকম পাঁচখানা স্কুল চলে, তাছাড়াও অন্যান্য আইল্যান্ডে আমাদের স্কুল চলে। আমাদের এই আজকের এই অনুষ্ঠানটার উদ্দেশ্যই হচ্ছে টু ক্রিয়েট মোর অ্যাওয়ারনেস মানুষের মধ্যে এবং কলকাতার সমগ্র মানুষের মধ্যে রিগার্ডিং গার্ল চাইল্ড এডুকেশন। যেহেতু আমরা বর্ডার এলাকায় কাজ করি, সেখানে মেয়েদের অনেক রকমের vulnerability, trafficking, early marriage, teenage pregnancy, যাতে সেইগুলোকে তারা অতিক্রম করে পড়াশুনোর মধ্যে নিজেদের মধ্যে ডিগনিটি আনতে পারে, নিজেদেরকে এম্পাওয়ার করতে পারে ফর আ ডিগনিফাইড লাইফ। এই এনকারেজমেন্টটা দেওয়ার জন্য আরও যাতে বেশি সংখ্যক মানুষের কাছে রিচ আউট করা, তাদের সহযোগিতায় যাতে আমরা সাপোর্ট করতে পারি একটা girl child can continue her education and complete her graduation.
जिंदगी का सफर है ये कैसा सफर, कोई समझा नहीं, कोई जाना नहीं। हंसते हंसते ज़माने से जाए, ऐसी डगर चलते हैं सब मगर कोई समझा नहीं, कोई जाना नहीं।
ওরা ছোটদের ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, যেখানে এডুকেশনটা, পড়াশোনা, শিক্ষাটাকে ওরা খুব বেশি গুরুত্ব দিয়ে দেখে এবং সেটাকে সেটাই ওদের একটা প্রধান কাজের জায়গা, যেখানে ওরা স্কুল তৈরি করে এবং সেই স্কুলে কিভাবে ছোটরা একেবারে ছোটবেলা থেকে বড় হবে এবং নিজের মতো করে তৈরি হবে, যাতে আগামী দিনে ওরা বড় জগৎটার সাথে মোকাবিলা করতে পারে এবং সক্ষম, স্বনির্ভর হয়ে উঠতে পারে। এই কাজগুলোর সাথে সাথে ওরা নানা রকম আরও অন্যান্য কাজ করে, যেমন তুমি বললে যে মেয়েদের সুরক্ষা, মেয়েদেরকে, মেয়েরা যাতে স্বনির্ভর হয়, এই কাজগুলোও করে। তো ডেভেলপমেন্ট অর্গানাইজেশন হিসেবে এই সাধারণ মানুষের উন্নয়নের কাজটা ওরা এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে ওদের এই স্বপ্নবন্ধন অনুষ্ঠান, যেখানে অনেক মানুষ আসছেন এবং ওরা একটা ট্যাগলাইন দিয়েছে, notes of love, ties of hope.
তোমাকেও বাঁচতে হবে, তোমাকেও বাঁচতে হবে। তোমরা যে আমাকে মা, তোমরা যে আমাকে মা।
Our gifts. Thank you so much. This is a beautiful art. Thank you so much. We will take you backstage now because there all of the few words.
এটা খুবই জরুরি একটা কাজ, যেখানে আরও আরও কাজ করার দরকার আছে, কিন্তু অ্যাটলিস্ট কেউ কেউ তো করছে। সেখানে এই স্বপ্নপূরণ Welfare Society তারা খুবই ইম্পর্ট্যান্ট কাজ করেছে। এগুলো সম্বন্ধে সত্যি আমি নিজে খুব একটা আগে জানতাম না। এই অনুষ্ঠানের জন্য যখন আমাকে আমন্ত্রণ জানানো হলো তখন আমি এর ব্যাকগ্রাউন্ড কী সেটা জানতে চাইলাম এবং তখনই আমি এই সমস্ত জানতে পারলাম। এবার এরা যেটা করছে সেটা খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ একটা কাজ, তার একটা অংশ এক সন্ধ্যের জন্যে হতে পেরে আমি নিজেকে খুবই গর্বিত মনে করছি। এগুলো এগুলো তো অ্যাকচুয়ালি ভাবার কারণ, মানে ভাবার দায়িত্ব বা কী বলবো রেসপন্সিবিলিটি এগুলো আমার না, মানে আমরা করতেও পারি না, আমি চুজ করে দিতে পারি না যে সিনেমার লোকেশন কী হবে। কিন্তু নিশ্চয়ই যেটা যেখানে হয় একটা ফিল্ম হয় এবং সেই ফিল্মটা যদি জনপ্রিয় হয় তাহলে অনেক লোক সেটা সম্বন্ধে জানতে পারে, হ্যাঁ, সেই এরিয়াটার সম্বন্ধে জানতে পারে। সুন্দরবনে আমাদের যে খুব বেশি কাজ কখনো হয়েছে তা না, কিন্তু আজকে যখন আমার কাছে এই রিকোয়েস্ট এলো আমি নিশ্চয়ই সেটা পৌঁছে দেবো যারা এইটা এই সিদ্ধান্তটা নেন।
Families, not just individuals. Fellowship programs continue. What started as the dream of a single woman has blossomed into a movement, now uplifting more than nine hundred fifty plus students and their families. New classrooms, playgrounds, and skill centers are not just facilities, they are the foundations of community empowerment. With every milestone, we move closer to our vision.
অর্ঘ্যজিতের report, S news.